আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো মজাদার বুটের ডালের হালুয়া। বুটের ডালের হালুয়াটা বানানোর জন্য এখানে আমি প্রায় হাফ কেজি পাঁচশো গ্রামের মতো বুটের ডাল নিয়ে নিয়েছি। এখন বুটের ডালটা আমি চার পাঁচ ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। পানি দিয়ে ভিজিয়ে রাখার পর এটা যখন ফুলে উঠবে তখন এটাকে আমি চুলায় বসিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে। এভাবে সিদ্ধ হয়ে গেলে একটু একটু পানি রেখে এটাকে আমি নামিয়ে নিব। এতে করে ব্লেন্ডার করতে আমার সুবিধা হবে। এখন এটাকে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এখন এভাবে করে আমি সবগুলো ডাল ব্লেন্ড করে নেব। এই তো এই পর্যায়ে আমার ডালগুলো ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ঘি। আর এখানে দিয়ে নেব আমি কিছু গরম মশলা। এখানে আমি এলাচ আর দারচিনি ব্যবহার করেছি। এলাচ দারচিনিটা যখন একটা ফ্লেভার ছড়াতে শুরু করবে নেড়ে চেড়ে নেবো। এভাবে যখন ফ্লেভার ছড়াবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা ডালটা। এই হালুয়া বানাতে হলে সবসময় একটু বেশি নাড়তে হয়, যাতে খেয়াল রাখতে হয় যাতে অনবরত না যায়।
এটাকে নিচে লেগে নাড়তে হবে,
আর এখানে আমি পাঁচশো গ্রাম ডালের জন্য চিনি দিয়ে দিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতোই।
এটা ঘন ঘন নাড়তে হয়। এখন আমি এটাকে নেড়ে চেড়ে।
রসটাকে টানিয়ে নিব। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী এখানে ব্যবহার করবে, কেউ চাইলে কম বেশি করতে পারে, এতে কোনো সমস্যা নেই। এখন এভাবে করে আমি নেড়ে চেড়ে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে নাড়তে হবে আর খেয়াল রাখতে হবে তলায় ধরে না যায়। এখন আমি এখানে দিয়ে নিলাম প্রায় হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি এখন ভালো করে হালুয়ার সাথে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। খেয়াল রাখবো যাতে দলা পাকিয়ে না যায়। এভাবে করে দুধটাকে আমি খুব সুন্দর করে হালুয়ার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে যখন রসটা পুরোপুরি শুকিয়ে আসতে শুরু করবে, এভাবে নাড়তেই থাকবো আমি। এভাবে এভাবে নেড়ে চেড়ে আমি রসটাকে খুব ভালো করে টানিয়ে নিব। এভাবে হয়ে আসা পর্যন্ত আমি এভাবে নাড়তেই থাকবো। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব প্রায় দুই চামচ পরিমাণ ঘি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
এখন আমার প্রায় রসটা শুকিয়ে এসেছে, দেখেন কড়াই থেকে আমার উঠে আসতেছে, তেল ছাড়তে শুরু করেছে আমার। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিশমিশ, কাজু, পেস্তা। এগুলো দিয়ে খুব ভালো করে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব হালুয়ার সাথে। এই তো এখন আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। এখন আমি এটার মধ্যে একটা সাজ তৈরি, সাজের মধ্যে আমি সামান্য ঘি ব্রাশ করে দিয়ে এই সাজের মধ্যে দিয়ে আমি ডিজাইনগুলো করে নেব। এভাবে করে আমি সবগুলো হালুয়া তৈরি করে নেব। এই তো, আল্লাহ হাফেজ।